রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তুই গগনে গরজে মেঘ ঘন বর্ষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ঘুরো ধারা খর কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা ওর পারে দেখি আকা তোর ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপার একটি ছোট ক্ষেত আমি একেলা গান গিয়ে তরিবে কি আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যায় কোন দিকে নাহি চায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে। হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিরাও তরি কুলে দেশে যেও যেথা থা যেথে যাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেশে আমার সোনার ধান কুলে দেশে যত চাও তত লও তরণীর পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহা লয়ে ছিনু ভুলে তুলে থরে বিথরে এখন আমারি এ লহ করুনা করে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে আমার সোনার ধানে গিয়ে ভরে শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু যাহা ছিল নিয়ে গেল সোনার তরী